এই হাদিসের মধ্যে আসছে ঈমান ছয়টা জিনিসের নাম। 1 নম্বরে আল্লাহকে বিশ্বাস করা, 2 নম্বরে আল্লাহর ফেরেশতাকে বিশ্বাস করা, 3 নম্বরে আল্লাহর কিতাবকে বিশ্বাস করা, 4 নম্বরে আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করা, 5 নম্বরে আল্লাহর রসুলদেরকে বিশ্বাস করা, 6 নম্বরে কাল কিয়ামতের ময়দানের উপর বিশ্বাস করা। অর্থাৎ হাসরের ময়দান কায়েম হবে, আমাকে আবার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই ছয়টা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان
من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه رسولا. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দিস্তার প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত জাতির কর্ণধার, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ আদায় করছি যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে রহমতের হাত ছানি দিয়ে জান্নাতের বাগান মাহফিলে উলামায়ে কেরামের সোহবতে, দাওয়াত তাবলীগের নিসবতে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এজন্যে আমরা মহান মনিবের দরবারে শুকুর গুজার করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সাথে সাথে দোয়া করে নিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। সকলে বলছি আমিন। আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলকে উসিলা করে অত্র এলাকার মধ্যে হেদায়েতের হাওয়াকে আম করেন। সকলে বলছি আমিন। আল্লাহ যেন আজকের মাহফিলকে উসিলা করে অত্র এলাকায় যত মুর্দেগান কবরে শায়িত আছে আল্লাহ যেন সকলের কবরকে জান্নাতের টুকরা বানান। সকলেই বলছি আমিন। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিকভাবে উলামায়ে কেরাম আসবেন, কোরআন এবং সুন্নাহ মোতাবেক নসিহা পেশ করবেন। আমরা আখিরি মোনাজাত দিয়ে ইনশাআল্লাহ এখান থেকে উঠব। আমরা আজকের মাহফিলকে শেষ করে যাব দোয়া মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ। এই যে আজকে মাহফিলের আয়োজন, আমরা আসছি, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের বড় একটি চাওয়া, তা হচ্ছে সফলতা। কি করে আমরা সফল হতে পারি, কি করে আমরা কামিয়াব হতে পারি, ঠিক কিনা বলেন? আমার সাথে একটু কথা মেহেরবানি করে বলবেন, তাহলে বক্তা আলোচনা করতে তিনি উৎসাহ পান। এজন্য যখন কোনো কথা জিজ্ঞেস করেন অথবা যেখানে সুবহানাল্লাহ বলতে হয়, যেখানে আলহামদুলিল্লাহ বলতে হয়, বলবেন তো ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে আসছি সফলতা অর্জন করার জন্য। পৃথিবীর সমস্ত মানুষ সফলতা চায়। কেউ চায় সফল হতে টাকা পয়সা অর্জনের মাধ্যমে, কেউ চায় সফলতা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে, কেউ সফলতা চায় ডিগ্রি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, মোক্তার, জজ, ব্যারিস্টার, পাইলট হওয়ার মাধ্যমে, ঠিক কিনা বলেন? এটাকে সফলতার মাপকাঠি মনে করে, সফলতার চূড়ান্ত পর্যায় মনে করে, এবং এর জন্য তারা তাদের জীবনে চরম থেকে পরম সাধনা, পরিশ্রম, মেধা, শ্রম তারা ব্যয় করে। কি করে আমি বড়লোক হতে পারি, কি করে আমি ডাক্তার হতে পারি, ঠিক কি করে আমি ইঞ্জিনিয়ার হতে পারি, এজন্যে তারা জীবনের সবটুকু চেষ্টা করে, ঠিক কিনা বলেন? কিন্তু আসল সফল কোন ব্যক্তি?
আসল সফল কোন ব্যক্তি?
এখানে বসে কথা বলো না।
আসল সফলতার বর্ণনা, ঠিকানা দিয়েছেন মহান রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চির সফলতা, চির কামিয়াবি, সফল ওই ব্যক্তি, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করলো, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল হয়ে গেল। যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল এবং জান্নাতে প্রবেশ করলো, কেবল ওই ব্যক্তি সফল। ঠিক কিনা বলেন? বলেছেন কে? আরো জোরে বলেন, কে বলেছে? আল্লাহ বলেছে। সফল কাম ওই ব্যক্তি যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতে প্রবেশ করলো, এর আগে কোনো ব্যক্তি সফল না। তাহলে আমরা বুঝতে পারলাম সফলতা অর্জন করতে হলে আমাদেরকে জান্নাতে প্রবেশ করতে হবে। ঠিকানা দিয়েছেন আল্লাহ। অতএব আমাদের জীবনের সব চাইতে বড় টার্গেট, আমাদের সব চাইতে বড় চাওয়া, কি করে আমি আল্লাহর জান্নাত পেয়ে যাই, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাই, ঠিক কিনা? এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সাধনা। আমরা আল্লাহর জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আমরা আল্লাহর জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। এটা হবে আমাদের জীবনের সাধনা, আমাদের জীবনের টার্গেট, আমাদের জীবনের থিম, ইচ্ছা। সর্ব উচ্চ ইচ্ছা হলো যে আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং আল্লাহর জান্নাতে যাওয়া, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত কাদের জন্য রাখছেন? আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত ঠিকানা কাদের জন্য আল্লাহ তৈরি করেছেন? আল্লাহ তাআলা বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ জান্নাত তৈরি করেছেন, জান্নাত প্রস্তুত করেছেন মুত্তাকিনদের জন্য। জোরে বলেন, কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ জান্নাত প্রস্তুত করেছেন, জান্নাত বানিয়েছেন আল্লাহ মুত্তাকিনদের জন্য। অতএব আমাদের বুঝতে হবে, আমাদের জীবনের সফলতা পাওয়ার জন্য জান্নাতে যেতে হবে, আর আমাদের জান্নাতে যাইতে হলে আমাদেরকে মুত্তাকি হতে হবে, ঠিক কি না?
আমাদেরকে জান্নাতে যেতে হলে ডাক্তার হতে হবে, কথা ঠিক আছে? জোরে বলেন ঠিক আছে? আমাদেরকে জান্নাতে যেতে হলে ইঞ্জিনিয়ার হতে হবে, আমাদেরকে জান্নাতে যেতে হলে ধনী হওয়া লাগবে। আল্লাহ কি এটা বলেছে? না না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য বান্দাকে যেই যোগ্যতা অর্জন করতে বলা হয়েছে, বান্দা যেই জান্নাতে যাওয়ার জন্য যোগ্যতা অবলম্বন করবে, আল্লাহ বলেছেন সেই যোগ্যতার নাম হচ্ছে মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যাব জান্নাতে, আর জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে হতে হবে মুত্তাকি নাকি বাড়িওয়ালা? অনেকে টার্গেট আছে যে কষ্ট মষ্ট করে যদি আমি একটা বাড়ি করতে পারতাম কোন বাড়িতে, তাহলে বুঝি আমি সফল কাম হয়ে যেতাম। কি বলেন? বাড়িওয়ালা হলে কি সফল কাম? বাড়িওয়ালা হলে সফল কাম না, গাড়িওয়ালা হলে সফল কাম না। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য শুভ পরিণাম, মুত্তাকিনদের জন্য কল্যাণ, মুত্তাকিনদের জন্য জান্নাত আল্লাহ রেডি করেছেন। অতএব আমাদের দ্বিতীয় টার্গেট থাকবে আমরা জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই হব আল্লাহর মুত্তাকি বান্দা। ঠিক কি না? আল্লাহর মুত্তাকি বান্দা হব। এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে মুত্তাকি, এই মুত্তাকি কারা? মুত্তাকির সিমটম, মুত্তাকির চিহ্ন, মুত্তাকির আলামত, মুত্তাকি কিভাবে হওয়া যাবে, এটা আবার আল্লাহই বলেছেন। একদিকে আল্লাহ বলছেন জান্নাত তৈরি করেছি মুত্তাকিদের জন্য, অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারা, দ্বিতীয় সূরার নাম হচ্ছে সূরা বাকারা। সূরা বাকারার প্রথম পৃষ্ঠার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরেই বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটি কোরআন, এমন একটি কিতাব। আল্লাহ কোরআনে কারীমের সূরা বাকারার একদম প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় আল্লাহ বলেছেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এবং এই কোরআন আল্লাহ তাআলা বলেছেন এই কোরআন বান্দাদেরকে রাস্তা দেখাবে। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন মানুষকে কি করাবে? হেদায়েত দিবে, রাস্তা দেখাবে কাদেরকে? এটা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ মুত্তাকি বান্দাদেরকে জন্য এই কোরআন হলো হেদায়েত। সুবহানাল্লাহ বলেন।
এখন আবার আমি বলছি, আমরা জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার জন্য মুত্তাকি হওয়া লাগবে এবং কোরআন আমাদেরকে মুত্তাকি বানাবে। এখন কোরআন কি কি গুণ হাসিল করলে মুত্তাকি হওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনে কারীমের মধ্যে মুত্তাকির ঠিকানা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত। সেই মুত্তাকির গুণ কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা অদৃশ্যের উপরে ঈমান আনে, অদৃশ্যের উপরে ঈমান আনে, না দেখা জিনিসের উপরে যারা ঈমান আনে, এটা হলো মুত্তাকির এক নম্বর গুণ। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকির এক নম্বর গুণ হলো না দেখা জিনিসকে বিশ্বাস করা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে। অর্থাৎ এক নম্বর গুণ হলো ঈমানদার হওয়া লাগবে। কি জোরে বলেন, কি হওয়া লাগবে? ঈমানদার। মুত্তাকির এক নম্বর গুণ হলো ঈমানদার হওয়া লাগবে। এখন ঈমানদার কাকে বলে, ঈমান কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আগন্তুক যুবক আসলো, এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওয়ামাল ঈমান, ঈমান কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আগন্তুক যুবকের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহ, ঈমান হচ্ছে এক নাম্বার, আন তুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস স্থাপন করা, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা। আমরা আল্লাহকে দেখছি? কি বলেন, দেখেছি? আমরা আল্লাহকে দেখি নাই। গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা। নবীজি বলেন, আন তুমিনা বিল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের প্রতি ঈমান আনা। অর্থাৎ আল্লাহ একটি সৃষ্টি করেছেন, তার নাম হলো ফেরেশতা, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। তিন নম্বরে ওয়া কুতুবিহি, এবং আল্লাহর আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করা, যেমন কোরআন আল্লাহর একটি কিতাব, এবং এই কোরআনের আগেও তাওরাত, জাবুর, ইনজিল ছিল, ওই উপরে বিশ্বাস স্থাপন করা, ওয়া কুতুবিহি। তিন নম্বরে ওয়া কুতুবিহি, আর চার নম্বরে ওয়া লিকাইহি, আল্লাহর সঙ্গে মুলাকাত হবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, এটাকে বিশ্বাস করা। 5 নম্বরে ওয়া রুসুলিহি, আল্লাহর রসুলদেরকে বিশ্বাস করা। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুল, এবং নবীদেরকে রসুলদেরকে বিশ্বাস স্থাপন করা। এরপরে বলছেন ওয়াতুমিনা বিল বা'থিল আখিরা, 6 নম্বরে পুনরুত্থান, অর্থাৎ মৃত্যুর পরে আমাকে আখিরাতের জীবনে আমাকে আবার পুনরায় জীবিত করা হবে, এর উপরে বিশ্বাস করা। তাহলে আমরা বুঝতে পারলাম নবীজির এই হাদিসের মাধ্যমে ঈমান 6টা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম এই হাদিসের মধ্যে আসছে? ঈমান 6টা জিনিসের নাম। 1 নম্বরে আল্লাহকে বিশ্বাস করা, 2 নম্বরে আল্লাহর ফেরেশতাকে বিশ্বাস করা, 3 নম্বরে আল্লাহর কিতাবকে বিশ্বাস করা, 4 নম্বরে আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করা, 5 নম্বরে আল্লাহর রসুলদেরকে বিশ্বাস করা, 6 নম্বরে কাল কিয়ামতের ময়দানের উপর বিশ্বাস করা, অর্থাৎ হাসরের ময়দান কায়েম হবে, আমাকে আবার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই 6টা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান।